দুই মহিলা শিক্ষার্থীর হাসির জন্য পারভেজের বিরুদ্ধে অভিযোগ ওঠে। এই ঘটনার পেছনে তাদের বন্ধুদেরও হাত রয়েছে, যেটা বেশ কথাবার্তার জন্ম দিয়েছে। এখন কথা হচ্ছে স্থানীয় যুবকদের সঙ্গে পারভেজের ঝামেলা নিয়ে। অভিযোগ উঠেছে যে স্থানীয় গ্যাং এর সদস্যরা এই হামলার সঙ্গে জড়িত থাকতে পারে। এটি ঘটার পরই পুলিশ তদন্ত শুরু করে এবং সন্দেহভাজনদের আটক করে। বিশ্ববিদ্যালয়ের প্রভোস্ট এই ঘটনাটি মীমাংসা করার চেষ্টা করলেও পারভেজের পক্ষ নিতে পারেননি। এরপর হত্যাকাণ্ডের পর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তদন্ত শুরু করে এবং দুই ছাত্রীর বিরুদ্ধে অভিযোগ তোলা হয়, কারণ তারা হত্যার সময় ক্যাম্পাসে উপস্থিত ছিল বলে জানা গেছে। এখন ছাত্রীরাও লোকাল গ্যাংয়ের যুবকদের সঙ্গে জড়িত থাকার কারণে তদন্ত আরও জটিল হয়ে যাচ্ছে। এসব তথ্য সিসিটিভি ফুটেজের মাধ্যমে উঠে এসেছে। পুলিশ ইতোমধ্যেই তিনজনকে গ্রেফতার করেছে এবং হত্যাকাণ্ডের সাথে জড়িত বাকি ব্যক্তিদের খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছে। গোয়েন্দা কার্যক্রম দ্রুততার সাথে এগিয়ে চলেছে।